Party office no sokka. Kajei.
ত্রিপুরাতে সিপিআইএমের পার্টি অফিসে হামলার অভিযোগ বিজেপির দিকে। এবার জনজাতি ভোটাররা ফের কিন্তু বিজেপিকে গুড বাই জানাচ্ছে। একের পর এক ভোটাররা শয়ে শয়ে সিপিআইএমের দিকে এগিয়ে আসছে এবং যোগদান করছে, এমনটাই গোপনে বামেদের, এমনটাই সূত্র মারফত খবর সম্ভবত জানানো যাচ্ছে যে 700 জনেরও বেশি জনজাতি ভোটার একগুচ্ছ শাসক দলকে একেবারে তীব্র সমালোচনার মধ্যে বামেদের আন্দোলন আরও তীব্র হচ্ছে। বিজেপির মন্ত্রী বা পুলিশের ভূমিকা নিরপেক্ষতা নয়। এছাড়াও কে বা কারা করলো সিপিআইএমের পার্টি অফিস মান্দায় যে হামলার অভিযোগ করছে বারবার করে সিপিআইএম বিজেপির দিকে, পুলিশের চোখের সামনেই এই কাণ্ডগুলো করছে বলে সিপিআইএম অভিযোগ করছে।